চট্টগ্রামের রাউজানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লিফলেট বিতরণ করা হয়েছে।
আর জাতীয়তাবাদী দল তারেক রহমানের পক্ষতুন রমজান নাতন বাগিচা ধান শিশু বোর্ডের লাই আমার লিফলেট বিতরণ করছি।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক রাষ্ট্রদূত ও উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি গোলাম আকবর খোন্দকার কর্তৃক রাউজানবাসীর উদ্দেশ্য প্রণয়নকৃত অঙ্গীকারনামা তথা লিফলেট সাধারণ মানুষের মাঝে বিতরণ করা হয়। শনিবার বাইশ নভেম্বর বিকেলে রাউজান ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মামুনের নেতৃত্বে রমজান আলী চৌধুরী হাট ও নাতেয়ান বাগিচায় পথচারী, ব্যবসায়ী, চালক ও সাধারণ জনগণের মাঝে লিফলেট বিতরণ করা হয়।
রাষ্ট্রনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে আমরা লিফলেট বিতরণ করছি। সাত নং রাউজান ইউনিয়ন, সদর ইউনিয়ন এবং রমজান আলী হাট সংক্রমণ এবং এই নাতুয়ান বাগিচা আমরা সবাই মিলে এবং সবাই মামুন মামুন বিএনপি সাধারণ সম্পাদক এবং আমাদের পক্ষ থেকে আমরা আকবর ভাইকে এবং সালাম জানাই।
এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ আলমগীর, কাইসার, রোবায়েত, মুন্না, আলী, শোয়েব, রাহাত, জোনায়েদ, আরমান, শহীদ, জাবেদ, সাকিব সহ আরও অনেকে।